অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও বাবা কার লাগিয়া করলা তুমি এত আয়োজন। আর কে জানে কার চলে যাবার ডাকা সে কখন, তখন আদার করে একলা তোমায় দিবার দাফন। বাবা কার লাগিয়া, ও বন্ধু কার লাগিয়া করলা তুমি এত আয়োজন, ও বন্ধু কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কথা কন, সে ঘরে নাই রে বাতি, নাই সে তাই শীতল পাটি, বন্ধু বান্ধব সেদিন কাছে রবে না। কথা কোন ঠিক কিনা? ধর্মণ্ডলের এই এলাকার যত মানুষগুলোর কবর রাখলেন, কেউ তো তার পাশে নাই। কথা কন, সে ঘরে নাই রে বাতি, নাই সে তাই শীতল পাটি, বন্ধু বান্ধব সেদের কাছে থাকবে না, নাই সে তাই টেলিফোন, হবে না আলাপন। বিদেশ গেলে ছেলে ফোন দিয়ে কয়, বাবা খাইছো নি? কবরে গেলে আজ পর্যন্ত কে কইল না, বলে বাজান কেমন আছো, কোন যোগাযোগ। আরে নাই সে তাই টেলিফোন, হবে না আলাপন, ও বাবা তুমি আছো রে কেমন, অমন কার লাগিয়া, ও বাবা কার লাগিয়া করলা তুমি এত আয়োজন। জবান খুলে বলুন, আমরা একদিন কবরে যাওয়া লাগবে কি লাগবে না? ইয়া বন্ধুরা, কবরে যাইতে হবে। আম্মা যারা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মানুষের কোন জায়গাটা প্রথম বিপদ হবে? আমার নবী ডাক দেন কয়, আয়েশা রে, মানুষের সব চাইতে ওই জায়গাটা কঠিন একটা জায়গা হবে, প্রথম ঘাট হবে কবর। এই কবরে কেউ কাউরে চিনে না, ছেলে বাবারা চিনে না। প্রথম ঘাটটাই হবে কবর। এই কবরটা যদি কেউ জান্নাত হয়ে যায়, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তারে আরামদায়ক করে জান্নাতে ঘুম পাড়ায় রাখবে। কের জন্য জান্নাত, কের জন্য জাহান্নাম? ও ধর্মণ্ডলের বাবারে, বাড়ি ঘাড়ি যতই দেখো কেউ আপনার সঙ্গে যাবে না। বন্ধুর জন্য কত টাকা খরচ করলেন, বন্ধু আপন হবে না।
মানুষের জন্য এত কিছু করলেন, সংসারের জন্য কত কিছু করলেন, বাড়ির জন্য কত কিছু করলেন। আপনি যদি মারা যান, আপনার সঙ্গে আপনার কবরে ছেলে যাবে না। নিজের জন্য একটু চিন্তা করেন, আমি আমার পরিবারের জন্য কত টাকা খরচ করলাম, আমি আমার ছেলের জন্য ছেলের ডাক্তার বানাইলাম, আমি আমার মেয়ের বড় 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 বিভিন্ন মাস্টার বানাইলাম, আমি আমার পরিবারের জন্য এত কিছু করলাম। আরে আমি তো একদিন দুনিয়াতে থাকবো না, এই ধরমন্ডলে গ্রামে থাকবো না, আমি তো একদিন কবরে যেতে হবে। আল্লাহ তো বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন তুমি মৃত্যুর স্বাদ গ্রহণ করবা। এর কবরের মধ্যে আমি কি নিয়ে যাইব? এর ধরমন্ডলের বাবারে, নিজের জন্য একটু আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি থাকবো না, আমার কবরের সঙ্গে আমার ছেলে মেয়ে হবে না। আল্লাহ গো, ও আল্লাহ আমার তুমি মাফ করে দাও। তাহাজ্জুদের নামাজ পড়ে যদি একটা ফোঁটা চোখের পানি যদি এই ধরমন্ডলের কোন যুবক পালাইতে পারে রে, খুদার কসম রে, আল্লাহ কয় এক ফোঁটা পানি পড়তে দেরি, সাতটা জাহান্নামের আগুন মাফ করতে দেরি হয় না। আল্লাহু আকবার। নামাজের দরকার আছে? কি হইছে? সমস্যা কি? যেভাবে দৌড়াদৌড়ি করতে মনে হচ্ছে মাইল লাগছে এলাকার মাঝে। আরে বাবা, একটা কবরে আলোচনা ঢুকাইছে, এত কতটুকু ফরত কইবেন হুজুরে আইছে খালি আর শান গাইছে আর জিকির গাইছে গেছে গে। হ্যাঁ, এ হুজুরে ভুল ধরার লাগি তো বাঙালি যে পাগল। আমরা আলোচনা করতে একটা কবরে আলোচনা করাটা একটা মানে মন থেকে আলোচনা করতে হয়। কবর মানে কি? একদম নিস্তব্ধ। আর আমার ইউটিউবে আছে অসংখ্য ওয়াজগুলো, ইউটিউবে কবরে আলোচনা, এমন আলোচনা আছে আমি নিজে অজ্ঞান হয়ে যাই। মানে আমি যখন আলোচনা ঢুকি তখন আমি নিজেই মনে হচ্ছে আমি কবরে আছি, কিন্তু আপনারা তো আমাকে করতে দিতেছেন না আলোচনাগুলো, এদিকে ডিস্টার্ব ওইদিকে ডিস্টার্ব, কেন এরকম কেন?
এই আটাউটি করে তো আপনারা আল্লাহর দয়।
হ্যাঁ, কবর মানে কি? মরা। কবর মানে কি? আমরা মরতে হবে, আমরা মরণশীল। আমরা কি? আমরা মরণশীল। বাবা একটু একটু মনটা একটু নরম কর। আরে ফাতর বানায় রাখছস, আর তো যে বাড়ি দিল ওইটা নরম হয় না। কথা কোন ঠিক কিনা? হাতুড়ি দিয়ে হ্যামার দিয়ে বাড়ি দিল মন নরম হয় না। কারণ বাঙালি মরতে চায় না, বাঁচতে চায়। বাঙালি মরতে চায় না, বাঁচতে চায়। এই দুনিয়াতে মানুষ দুইটা জিনিস আফসোস করে, আমি ছোট লোক হইতে চাই না, বড় লোক হইতে চাই। দ্বিতীয়ত হচ্ছে আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। বাঁচবেন কয়দিন মেয়ে? কথা কোন। আমার আলোচনা আমি একটু চিন্তা করি, নিজের থেকে একটু আলোচনা কিছু করি, কিন্তু ডিস্টার্ব করলে আমি আলোচনা সম্ভব না আমার কাছে। একটু দুরূদ শরীফ বলি, আল্লাহুম্মা আমার বাবারা রে, ও বন্ধুরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেখো, নবী গো, মানুষের সবচাইতে কঠিন জায়গাটা হবে কবর। আমার নবী দু চোখের পানি ফেলে দিয়ে কান্দে, আয়েশা রে, ও আয়েশা, এই মানুষের আমার কোটি কোটি গুনাহগার উম্মতের কঠিন জায়গাটা হবে কবরের ঘাট। এই ঘাট যদি পাড়ি দিতে পারে রে, আমার আল্লাহ তার জান্নাতে ঢুকাইয়া দিবে। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন তে বলো না, মোদের জন্য কান্দেন নবী। জবান খুলে খুলে দিন রাত কাঁদে শুধু নবীকে পে, এ মোদের জন্য কান্দেন নবী, এ বলো না মোদের জন্য কান্দেন নবী। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাঁদার পরে মনে রাখবে না। ঠিক না ঠিক না বলেন? আমি যাব কবরেতে, কেউ তো যাবে, দুই তিন দিন কাঁদার পরে মনে রাখবে না। উম্মতের লাগিয়া নবী, উম্মত নবী এখনো কাঁদেন, মোদের জন্য কান্দেন তে বলো না মোদের জন্য। এমন মুদের নবীকে কেউ বলিতে পারে, এ আশিকের রাই নবী আপনার খেদমতে। মারহাবা। এমন মুদের নবীকে কেউ বলিতে পারে, এই আশিকের রাই নবী আপনার খেদমতে। গোলাম বলে ডাক দিয়ে নবী, মারহাবা কোন, গোলাম বলে ডাক দিয়ে নবী এই আশিকি রে, গোলাম বলে এই পাগলা রে, মোদের জন্য কান্দেন নবী। মারহাবা জুড়ে, মোদের জন্য কান্দেন। জবান খুলে খুলে দিন রাত নবীকে পেতে, দিন রাত নবীকে পেতে, মোদের জন্য কান্দেন।
এই গজল গেলে বলে হাত দিয়ে আসে, মারহাবা কোন। সুন্নি মানুষের কি ভালোবাসা দেখেন, গজল গাইলে নবীর প্রেম থাকলেই লাভ, কথা কোন ঠিক কিনা? ইনশাল্লাহ গাইমু তো আলোচনা করে নেই, কথা কোন। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেখ নবী গো, ও মায়ার নবী, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার গুনাহগার উম্মত গুলো কোন জায়গার মধ্যে সবচেয়ে অসহায় হবে? নবী বললেন, কাল কিয়ামতের ময়দানে, যেদিন ছেলে মাকে চিনবে না, বাবা মারহাবা, আমার এক ভাই পাঁচশো টাকা দিছে খুশি, মারহাবা কোন। ওনার আম্মা নাই, আ আ মার পাগলা, মারহাবা কোন। আল্লাহ মায়ের একটা গজল হবে ইনশাল্লাহ, পরে মনে করে দেন, মারহাবা জোরে কোন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখায়, নবী গো, কোন সময় মানুষগুলো আপনার উম্মত গুলো অসহায় হবে? নবী ডাক দিয়ে বলে, ও আয়েশা রে, কাল কিয়ামতের ময়দানে কি বলা আরো দিয়ে হইতেছে, আলহামদুলিল্লাহ, মারহাবা কোন। বাচ্চা মানুষ হাদিয়া দিল, আল্লাহ কবুল করুক, আমিন। ও আমার বাবারা রে, ওই কাল কিয়ামতের ময়দানে অসহায় নবীর উম্মত গুলা বাবা ছেলের সাথে থাকবে না, ছেলে বাবার সাথে থাকবে না, মা সন্তানকে দেখবে না, সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। সেদিন জবানে সবাই বলবে নাপছি নাপছি। আম্মা জানেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখো, নবী গো, তখন কি লজ্জা লাগবে না? নবী বললেন, আয়েশা রে, লজ্জা লাগার টাইম নাই, কারণ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, কেউ কার দিকে তাকানোর ক্ষমতা নাই, কেউ কার দিকে তাকানোর সময় নাই। সবাই বলবে নাপসি নাপসি, সবাই বলবে নাপসি নাপসি, সবাই বলবে নাপসি নাপসি। আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও, হাসরের ময়দান থেকে বাঁচাও। আর তোমার নবী আমার নবী নূরের নবী ডাক দেয়া বলবে, রব্বি রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ গো আমার উম্মত গুলারে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দাও। নবীর পাওয়ার কম না বেশি? সুন্নিরা নবী নবী করি, নবী নবী বলি, কবরে আমার এমপি আপন হবে না। কবরে আমি মোল্লা শিখি আপনার কবর সঙ্গে হব না। কবরে আমার ভাই ইদ্রিস হুসাইন আল কাদরি আপনার আপন হবে না।
আল্লাহু আকবার, মারহাবা কোন। মায়ের পাগলা এলাকায় বেশি মা নাই, বেশি অংশ ছেলেরাই মা নাই মা নাই, কথা কোন। এরা তোর মন্ডলের কবরবাসীরা তাকায় রুহুটা তাকায় রইল, তাকায়া দেখে মা পাগলা, বাবা পাগলেরা বাবা বাবা করে কানতেছে, মা মা করে কান্দে রে। আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ জানাই, মাবুদ যাদের মা নাই আজকের এই মাহফিলের উসিলায় মার কবরটার জান্নাতের বাগান বানাইয়া দাও। এরে বন্ধুরে, ওই সময় সবাই কেউ কার দিকে চাইবে না, কেউ কার দিকে তাকানোর ক্ষমতা নাই। ওই সময় আল্লাহর নবী, দো জাহানের বাদশা নবী, আমাদের নবী হায়াতুন নবী, জিন্দা নবীর হুকুম ছাড়া কোন মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমার নবী তরানে ওয়ালা, সুপারিশ করনে ওয়ালা, জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহ ডাক দেয়া কয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এরে কিসের তো অহংকার করো, কিসের তো বাহাদুরি করো? আমি মাটির মানুষ, একদিন মাটিতে ঘুমাইব, কিন্তু আল্লাহ আমাদেরকে এত সুন্দর নূর দিয়া, এত সুন্দর মহব্বত কইরা আল্লাহ ডাক দেন কয়, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাকাবা, এত সুন্দর করে আমি তোমারে বানাইলাম। আল্লাহ ডাক দেন কয়, আমি হইলাম বেজুর, মানুষ হইল জোর জোর। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা একদিন কবরে যাব, এই মাটির থেকে আল্লাহ আমাকে বানাইলেন, আবার এই পুনরায় মাটির ভিতরে আমাদেরকে রাখা হয়। আমরা কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় একদিন চলে যাব। এই তিনটা ধরন আপনার ভিতরে রাখবেন। প্রথম রুহানি জগতে ছিলাম, তারপরে এই দুনিয়াতে রঙ্গের দুনিয়াতে ঘুরাইলাম, রঙ্গের দুনিয়াতে ঘুরাইয়া আবার রঙ্গের দুনিয়াতে ঘুরাইয়া এই দুনিয়ার ছেলে মেয়ের বাবা হইলাম, জিন্দিগি করলাম, স্বামী স্ত্রী হইলাম, ছেলে মেয়ের বাবা হইলাম। এটা কিন্তু একটা রঙ্গের দুনিয়া। কথা কন, রঙ্গের দুনিয়াতে আল্লাহ ষাট বছর সত্তর বছর জিন্দিগি আমারে দিল। আমি ছেলের বাবা হইলাম, মেয়ের বাবা হইলাম, নাতিন দাদা হইলাম, নানা হইলাম। আল্লাহকে সত্তর বছর দিলাম, একশো বছর দিলাম, এরপরে তোমারে আবার কবরে যাইতে হবে। কথা কোন ঠিক কিনা? আম গাছে আম ধরলে ছোট্ট আমটারে মানুষ চৌকো লাগে না, যেদিন একটু বড় হয়ে যায় গাছের মধ্যে লাল হয়ে যায়, পাকা আমগুলা যখন বড় হয়ে যায় ওই পাকা আমগুলারে মানুষগুলা ডাক দেয়া কয় গাছের আমটা পেকে গেল, আর রাখা যাবে না, বোঝা গেল খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আল্লাহ ডাক দেয়া কয় মানুষ মারা যাওয়ার আগে জান্নাতের ভিতরে একটা গাছ আছে, এই গাছটার পাতাগুলা তাকে সবুজ, যখন সবুজ বর্ণ হয়ে যখন একটু লালচে সাইড হয়ে যায়, মানুষগুলা চল্লিশ দিন বাঁচে, চল্লিশ দিনের ভিতরে ওই লাল পাতাটা যখন ধীরে ধীরে যখন একটু সবুজ বর্ণ থেকে যখন একটু হলুদ বর্ণ হয়ে যায়, মানুষগুলা চল্লিশ দিনের ভিতরে হঠাৎ করে দেখা যায় হাত প্যারালাইসিস হয়ে যায়, হঠাৎ করে হাঁটতে পারে না। তিরিশ দিন সময় আছে, তিরিশ দিনের ভিতরে হঠাৎ করে দেখা যায় মানুষগুলার বিশ দিন আর সময় আছে, বিশ দিনের সময় দেখা যায় আর বাজারে যাইতে পারে না, বন্ধুর সাথে দেখা নাই, কে যেন ডাক দেখা কয় আহারে আমার বন্ধুটার বাজারে দেখলাম, কিন্তু এখন বাজারে দেখা যায় না, বোঝা গেল তার মৃত্যুর জন্য আর বেশি সময় নাই। কথা কোন ঠিক কিনা? বাবা প্লিজ অনুরোধ করবো আব্বারা, চিল্লা একটু চিল্লা চিল্লা কইলেন না বাবা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে বাবা আমরা যাব কবরেতে, কেউ তো যাবে না বাবা আমরা না, ডাইনে বামে মাটি আমার না, ডাইনে বামে মাটি আমার। এই দুনিয়ায় বাড়ি গাড়ি, ও ধর্মন্ডের বাবা, এই দুনিয়ায় বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু পালাইয়া আমরা চলে যেতে, কথা ঠিক কিনা? এই দুনিয়ায় বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু পালাইয়া আমরা বাবা অবশেষে বুঝলাম আমার আপন কেহ নাই, ঠিক কিনা? ঠিক কিনা? বাবা অবশেষে বুঝলাম আমার আপন কেহ নাই, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি, আমরা যাব কবরেতে কেউ তো যাবে আ বাবা আমরা যাব কেউ তো যাবে না, ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে।
জবান খুলে বলে আল্লাহু আকবার। এরে বন্ধুরে, কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় একদিন শুয়ে যাব। তিনটা এই নিয়মটা আপনার ভিতরে থাকতে হবে। এখন আসেন আপনার না, কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় একদিন চলে যেতে হবে। সত্তর বছর আপনার জিন্দিগি, আপনার ছেলে মেয়ের বাবা হইলেন, এরপরে যখন ওই আপনার জান্নাতের ভিতরে যে আপনার নামে যে গাছটার মধ্যে পাতার মধ্যে যে নাম লেখা আছে, ওই পাতাগুলো যখন লাল সাইডে হয়ে যায়, লাল থেকে ধীরে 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 যখন একেবারে হলুদের সাইডে হয়ে যায়, মনে করবেন আর আপনার বেশি দিন দুনিয়াতে ঘোরানোর জায়গা না। এ ধরমন্ডলের যুবক বাইরে কতদিন আর ঘোরাইবা, রঙের ঘোড়ার কতদিন ঘুরাইবা, হঠাৎ করে দেখবেন আপনার সামনে মালাকুল মউত আজরাইল। কথা কন, আইসা কোনো সালাম নাই, কোনো জিজ্ঞাসা নাই, বেটাগিরি থাকে না কেন, এমপি মন্ত্রী বলেন না কেন, আমি আসি কি বলি না কেন, কারো বাঁচার ক্ষমতা আসবে, জানটা নিয়ে যাবে, কিন্তু কেউর সাথে কোনো আপোষ নাই। যদি আমার কাছে আজরাইল আইসা ডাক দেয়া বলে, আমি যদি বলি ও আজরাইল, আমার গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্সের টাকা আছে, আমার তুমি নিভানা, আমার কিছুদিন দুনিয়াতে চলতে দাও। আজরাইল ডাক দেয়া কয়, না রে না না, এই পৃথিবীতে আমি খাওয়ার গোলাম না, আমি একজনের গোলাম যিনি আমার মালিক। এরে কোটিপতি, কোটি টাকা দিয়ে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স মানুষ কিনা যায়, কিন্তু আজরাইলকে কেনার সম্ভব হবে? উনি হচ্ছেন একজনের গোলাম, নাম কি? আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। এই জন্য বেশি বেশি নেক কাজ করবেন, নেক কাজ করবেন, ফল দিবেন কে? কোরআন পড়া অবস্থায় যদি মরা হয়, মরে যান, আল্লাহ আপনাকে জান্নাতের উচ্চ মাকামে আপনাকে পৌঁছাই দিবেন। খারাপ কাজে যদি আপনার মরণ হয় জান্নাত হবে না, ভালো কাজে যদি মরণ হয় আল্লাহ বলে ফাদখুলু জান্নাত রাব্বিকুম, আমি তোমাকে জান্নাতের দরজায় উচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউসে ঢুকায় রাখবো।
এরে এই দুনিয়ার থেকে কবরে যেতে হবে। কবর আমাদের আপন, বিল্ডিং আমাদের আপন না, বাড়ি গাড়ি আমাদের আপন না। মৃত্যুর জন্য প্রস্তুত থাকেন, সব সময় প্রস্তুত থাকেন। মৃত্যু আপনাকে কোনোদিন ছাড়বে না, মৃত্যু আপনাকে কোনোদিন ফালাইয়া যাবে না। মৃত্যুর সামনে একদিন মোলাকাত করতে হবে, আজরাইল আপনার সামনে একদিন মোলাকাত করতে হবে। আরে কোন আজরাইলের সাথে আমার দেখা হবে জানেননি? যে আজরাইলকে দেখার মুহূর্ত সারা শরীরের রক্তগুলা স্তব্ধ হয়ে যাবে। যে আজরাইলকে দেখার মুহূর্ত সারা শরীরের হাড্ডিগুলা জোড়ায় জোড়ায় ভেঙে যাবে। অদর মন্ডলের বাবারে, কোন আজরাইল জানেননি? যে আজরাইলকে দেখার মুহূর্ত আপনার শরীরের রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে। আল্লাহু আকবার কোন। যে আজরাইলকে দেখা মুহূর্তে শরীরের রক্ত এখন গরম, আজরাইল সামনে আসলে পরে শরীরের রক্ত বরফের মতন বসে থাকবে। এমন আজরাইলকে দেখা মুহূর্তে আপনি শুধু কান্নাকাটি করবেন, আর সময় নাই, সময় নাই, সময় নাই। এইভাবে দিন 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 মানুষগুলা যখন একেবারে বিছানার মধ্যে শুয়ে থাকে, আর উঠতে পারে না, হাঁটতে পারে না, আর মোটে তিন দিন বাকি। হঠাৎ করে দেখা যায় ছেলে মেয়েরা কবর দেওয়া হয়, মানুষ বন্ধু বান্ধবের কবর দেওয়া হয়, আত্মীয় স্বজনকে কবর দেওয়া হয়। মনে হয় তোমার বাবার বেশি দিন বাঁচবে না। কেউ আপেল ফল নিয়ে আসে, কেউ কমলা ফল নিয়ে আসে, কেউ খাবার নিয়ে আসে, কিন্তু না না না, খাবার তো কণ্ঠনালীর ভিতরে ঢুকে, কারণ খাবারের সময় শেষ। ষাট বছর ছিল খাওয়ানোর জিন্দিগি, পুরা যৌবনের বয়সটা ছিল খাওয়ানোর।